একটা ছেলে যখন তার জীবনের তিরিশটা বছর তার নিজের ফ্যামিলিকে দিয়ে দেয়, আর তিরিশ বছর পর যখন সে জানতে পারে যে তার নিজের ফ্যামিলির মানুষগুলোই তার সঙ্গে সার্থকতা, স্বার্থ ছাড়া ব্যবহার করেনি বা বেইমানি করেছে, তখন সেই ছেলেটার অবস্থা কী হয় তোমরা ভাবো একবার। তো যাই হোক, এই এই কথা মানে খুবই কাছের একজনের কথা আমার, দূরের কেউ না। তো রিসেন্টলি তার খবর আমি কিছু জানতে পারলাম, তারই আর কি কথা। তো হয়েছে কি, তার জীবন মানে এত তিরিশ বছর বয়স পর্যন্ত সে যতগুলো কাজ করেছে, মানে বাইরে বাড়িতে যেখানে হোক, মানে যত টাকা ইনকাম করেছে সমস্ত পয়সা টাকা সমস্ত কিছু নিজের ফ্যামিলিকে দিয়েছে। আর নিজের ফ্যামিলিতে নিজের মাই বা যদি বেঁচে না থাকে তাহলে আর কতটাই মানে আর আদার্স মানুষগুলো কেমন হয় ভাবো। মানে আমি দেখেছি যে একটা সন্তানের তার বাবা না থাকলেও না সে দিব্যি ভালোভাবে মানুষ হয়ে যায় মায়ের কাছে, কোনো রকম অভাব থাকে না। কিন্তু যদি যার মা থাকে না তার পৃথিবীতে কেউ নাই। মানে বাবাও একসময় স্বার্থবাজ হয়ে যায়, স্বার্থ ছাড়া সেই বাচ্চার সঙ্গে মানে নিজের সন্তানের সঙ্গে ব্যবহার করতে পারে না। আর আশেপাশে যদি থাকে আরও নিজের আত্মীয় স্বজন, তাদের কথা তো কোনো বলাই যায় না, তারা তো একদম মানে কি করে কি করে আর কি স্বার্থ নিয়ে তার সঙ্গে ব্যবহার করা যায় এরকম রাস্তা খোঁজে। তো মুখে মিষ্টি করে কথা বলে, মুখে এমন ভাব করে যেন ওর আপন বলতে মা নেই তো কী হয়েছে, আপন বলতে ওরা আছে, একদম খুব ভালোবাসে, একদম মন থেকে স্নেহ করে, দেখে, শ্রদ্ধা করে। আর যখন কোনো সময় টাকা পয়সার ব্যাপার আসে বা অন্য কিছু ব্যাপার আসে, তখন তারাই একবার দু নম্বরই মানে চাল খাটায়, দু নম্বরই মানে কীভাবে কীভাবে বেরোনো যায় হ্যান ত্যান এইসব আর কি ইয়ে করে। তা বুঝি না তারা মানুষ না পাথর, ভগবান জানে কী দিয়ে যে তৈরি হয়েছিল। আর কি বলতো, এই রকম ফ্যামিলিতে না দুই একজন ছাড়া সবাই দেখি বিশাল ক্রিটিক্যাল। তাই আমি ভাবি এই যে দুই একজন ছেলেরা যারা থাকে তারা কেন ওদের মতো, মানে ওদের যে রক্ত বইছে এরও তো সে তারই সেই রক্তই বইছে, তাহলে এদের এরা কেন ক্রিটিক্যাল হয় না, মানে ওদের মতো এদেরও কেন মনোভাবটা হয় না? তাহলে তো এদেরকে আর এই বয়সে এসে আর পস্তাতে হয় না। তো সত্যি কথা, তিরিশ বছর বয়স পর যখন জানতে পারে নিজের মানুষরাই বেইমানি করেছে, তখন তাদের বেঁচে থাকার আশাটাই পুরো রকম উঠে যায়। কিন্তু কি করার, জীবন তো আর যখন তখন চলে যায় বললেই তো চলে যাওয়া যায় না, যার কপালে যতদিন আছে তাকে তো থাকতেই হবে এই পৃথিবীতে। তো যাই হোক, ভগবান যাকে যেমন দিয়েছে আর কি। তো কি বলতো, সবসময় খারাপটা আসে না, খারাপের পরেই ভালো হয়, এটা আমরা সবাই জানি। তো একটা মানুষের খারাপ দিন হতেই পারে, তার এখন খারাপ, তার সঙ্গে সবাই বেইমানি করছে এই সে, কিন্তু দিন শেষে কিন্তু তাকে সবাই বোঝে যে না সত্যিই ছেলেটা ভালো, ওর সঙ্গে বেইমানি করাটা আমাদের অন্যায় হয়েছে বা কিছু। তো কিছু কিছু মানুষ ওরা এখন না বুঝলেও আশা করি ভবিষ্যতে তারা একদম হাড়ে হাড়ে টের পাবে। তো সেই অপেক্ষা যেন টের পাক, যাতে নিজের চোখে দেখতে পায় যে না, মানুষের সঙ্গে বেইমানি করা, নিজের মানুষের সঙ্গে বা নিজের বাচ্চার সঙ্গে বেইমানি করা যে কত বড় অন্যায়, সেটা তারা যেন বুঝুক। আর মা তো নেই, মা নেই আর কি আর করার, মা নেই মানে কিছুই নেই। যাই হোক, তো যা তা মানে সবাইকে বলছি, যাদের যাদের মা আছে তারা নিজেদের মাকে অবশ্যই আগলে রাখো, কারণ এই দুনিয়াতে মা ছাড়া কেউ আপন হয় না। তবে হ্যাঁ, সব মা না, কিছু কিছু দুই একটা ওই হয় না, লাখে একটা কোটিতে একটা সেই রকম আর কি, সেই দুই একটা মা ছাড়া বেশিরভাগ মারাই কিন্তু মানে খুবই আর কি স্বার্থ ছাড়া বা সব মানে একদম নিঃস্বার্থভাবে সবার মানে বাচ্চাদের সঙ্গে মেশে। তো যাই হোক, এখন আমি মা হইনি, হলে নিশ্চয়ই বুঝতে পারবো। তবে যা আশেপাশে সব যাদের যাদের মাকে দেখেছি তাদের তো দেখেছি যে সত্যি মারা একদম নিঃস্বার্থই হয়। আর ওই অসভ্য মানুষগুলোর কথা কি আর বলবো, ওরা তো স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। তো ওরা আশা করি বুঝবে। ওরা এখন ভালো থাকলেও ওরা বুঝছে না যে এটা কিন্তু ক্ষণিকের ভালো, কারোর থেকে নিয়ে চুরি চামারি করে বা ছিনতাই করে বা চাল খাটিয়ে নিয়ে কোনোদিনও ভালো থাকা যায় না। হ্যাঁ, নিজে কষ্ট করো, নিজে কষ্টের ফল পাও, সেই কষ্ট তুমি সারা জীবন পাবে সেই ফলটা। কিন্তু কারোর থেকে নিয়ে বা দু নম্বরে ইয়ে করে সেইভাবে কেউ কোনোদিনও ভালো থাকতে পারে না। ক্ষণিকের সুখ পায়, কিন্তু তারপরে তারা দিন শেষে সেই কষ্টই পায়। হ্যাঁ, সেটা নিজের মানে মানে তারা যেমন করছে না, তারাই একদিন তাদের ছেলের কাছ থেকে হোক বা মেয়ের কাছ থেকে হোক বা পরিবারের কাছ থেকে হোক, তারাও কিন্তু এই কষ্টটা পাবে। তো তারা বুঝছে না যে এরকম করে আমরা আমাদের বাচ্চাগুলোকে কী শেখাচ্ছি, সেই বাচ্চাগুলো তো দেখছে, তো সেই বাচ্চাগুলো একটা সময় না করুক এরকম হোক, মানে ওদের সাথেও এরকমটা করুক। তো যাই হোক, তো ওদের সঙ্গে অনেক বকবক করলাম আজকে। বকবক করতে করতে দেখো আমার রান্না প্রায় কমপ্লিট। তো এই রান্নাটা আমি ছোটো ছোটো শর্ট ভিডিও করে অনেকগুলো শেয়ার করেছি, তোমরা না দেখলে অবশ্যই দেখে নিও। আর তরকারি কালারটা দেখো কি সুন্দর হয়েছে দেখতে, বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।